আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে অনেক দিন পরে একটা লং ভিডিও শেয়ার করতেছি আপনাদের সাথে। তো দেখা যায় ইদানিং ব্যস্ততার জন্য কোনো লং ভিডিও শেয়ার করা হয় না। আর আমি হইতেছে আজকে নারিকেলের পানি দিয়ে নারিকেলের চা বানাবো, তাও হইতেছে নারিকেলের খোসার মধ্যে। তো তার জন্য কিন্তু আমি সবার আগে নারিকেলের খোসাটা বসাই দিছিলাম, তারপর এটার মধ্যে হইতেছে নারিকেলের পানিগুলো দিয়ে দিলাম। এর আগেও হইতেছে আমি ভিডিও করেছিলাম, নারিকেলের খোসার মধ্যে চা বানিয়েছিলাম, আমার ইউটিউব চ্যানেলেও আছে, আমার পেজেও আছে। তো ওগুলো ভালোই হয়েছিল চাটা। তো আজকে আবার নতুন করে ভাবলাম নতুন করে আরেকটা বানাই, দেখি কীরকম হয় আজকেরটা। তো সব কিছু মিলিয়ে আসলে চেষ্টা করি একটু ভালোভাবেই করার, জানি না কীরকম ভালো কতটুকু হয় কি হয় না। তো পানিটা আগে একটু ভালোভাবে হইতেছে আমি ফুটাই নিতেছি, যেহেতু খুব ছোট নারিকেলের খোসাটা, তো দুই পাশ হয়তো আমি হইতেছে আরেকটা ঠিক করছিলাম বানানোর জন্য, যে এই পাশটা একটু বড় ছিল, তো ওইটা আমি বেশি পণ্ডিতি করে বেশি ঘষাঘষি করতে গিয়ে ওইটা ফুটো হয়ে গিয়েছে, পরে ওইটার মধ্যে আর বানাই নাই। তো যেই পাশটা ছোট ছিল ওইটাই বসাইছি, জানি না এটার মধ্যে কতটুকু কী হবে। এটার জন্য এখানে নারকেল নিছি, তারপর হইতেছে দুধ চিনি সব কিছু রেডি করে নিছি, চা পাতা। আর যেহেতু আমি একটু কড়া লিকার খাই, তার জন্য হইতেছে আমাকে একটু চা পাতাটা কিন্তু বেশি পরিমাণে দিতে হবে। তো আমি হইতেছে এই পানিটা একটু গরম হয়ে আসায় আছি। অন্য টাইমে দেখা যায় নর্মাল পানি দিয়ে বানাইলে চা পাতাটা আগে আগে দিয়ে দিলে হয়, আর এটা একটু পানিটা হালকা গরম হলে দিলেই কিন্তু ভালো হয়। আর আপনারা ইচ্ছে করলে নারিকেলের পানি ছাড়াও কিন্তু খেতে পারেন, এমনি নর্মাল পানি দিয়ে চাটা বানায়। আর যেহেতু এটা নারিকেলের চা, তারপর হইতেছে নারিকেলের খোসার মধ্যে বানাইতেছি, এটা কিন্তু নারিকেলের পানি দিয়ে বানালে বেশি ভালো হয়। তো এর আগেরবার আমি যখন বানিয়েছিলাম মাশাআল্লাহ চা অনেক ভালো টেস্ট হয়েছিল। তো এবারের চাটা কেমন হয়েছিল অবশ্যই আমি লাস্টের দিকে বলবো, প্রথমে বলতেছি না। তো এটার মধ্যে এখন একটু নারিকেল দিয়ে দিলাম, পরেও নারিকেল দিব। দেখা যায় নারিকেলটা দিলে কি, এখন তো নারিকেলটা একদম টাটকা, যেহেতু এটা নতুন আমরা করাইছি, তো এটার মধ্যে গ্রানটা খুব ভালো আসে, তারপর দেখা যায় খেতেও কিন্তু ভালো লাগে। তো সব কিছু মিলিয়ে সবসময় চেষ্টা করি যে ভিডিওটা কীভাবে একটু ভালো করবো, আসলে হয় না। ইদানিং যদি আমি হাজার চেষ্টাও করি না, ভিডিওগুলো ভালো হয় না, আমি নিজেও বুঝতে পারি। আর আম্মু যেহেতু অসুস্থ, আম্মুর শরীর অনেক খারাপ, আম্মুর জ্বর ভালো হইতেছে না, জ্বর যায় আবার আসে, আজকে অনেক দিন যাবত। তারপর আম্মুকে ওষুধ খাওয়াইতেছি। তো আগামীকালকে আম্মুকে হসপিটালে নিয়ে যাওয়ার ইচ্ছে আছে, রক্ত পরীক্ষা করে নিয়ে আসবো, দেখি কী কারণে আম্মুর এরকম হইতেছে। আর আম্মুর বেশিরভাগ জ্বর থাকে, কিন্তু এবারের মতো কোনোবারই এত জ্বর আসে না, এবার অনেক জ্বর আসছে, কিচ্ছু খেতে পারে না। তো গতকালকে বলতেছিল সে হঠাৎ করে একটু পিঠা খাবে, তো রাত দুইটা বাজে আমি আম্মুর জন্য পিঠা বানাইছিলাম, সেটার একটু শর্ট ভিডিও করে রাখছি, লং ভিডিও করি নাই, আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। তো এই যে এখানে কিন্তু কথা বলতে বলতে আমার চা অর্ধেক হয়ে গেছে। আসলে ছোট হওয়াতে না মানে আমি খুব ভয়ে ভয়ে ছিলাম যে কখন পড়ে যায় কখন পড়ে যায়, কিন্তু পড়ে কিন্তু গিয়েছিল, সেই ভিডিওটাও আমি করেছিলাম, কিন্তু পড়ে যাওয়ার ভিডিওটা আর আপনাদের সাথে শেয়ার করলাম না, অতটুকু হইতেছে আমি কেটে দিছি, কারণ আমি যতটুকু চা বানাইছি দেখতেই তো বুঝতে পারতেছেন খুব কম পরিমাণ, পরে আরও বেশি একদম পড়ে গিয়েছিলো। কী যেন করতেছিলাম, আর ক্যামেরাটাও হইতেছে আমি বন্ধ করি না, এটার জন্য পড়ে যাওয়ার ভিডিওটা হয়েছিল। পরে ভাবলাম আবার এটা দিব, পরে আর দিলাম না, আর এটার জন্য আমি ওই ভিডিওটুকু কেটে দিছি। তো এখন আবার একটু নারিকেল দিয়ে দিলাম। এটা তো এখন আর ছাঁকবো না, আগেরটা তো ছেঁকে ফেলাই দিছি। এটা হইতেছে যখন চাটা খাবো থাকবে, আস্তে আস্তে গ্রানটা বের হবে, ভালো লাগবে। তো এখানে দেখি চা বানাই, বানানোর পরে আমি তো খেয়েই পরে ভয়েস দিতেছি। তো চাটা কীরকম হয়েছিল প্রথমে কিন্তু বলেছি, একদম লাস্টে বলবো। তো এর আগে কে কে খেয়েছেন নারিকেলের খোসার মধ্যে নারিকেলের পানি দিয়ে নারিকেল দিয়ে চা, অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যাবেন। আমি এর আগেও বানিয়েছিলাম, আমার কাছে মাশাআল্লাহ অনেক ভালো লাগছে। তো আগের বারেরটাই আমার কাছে বেশি ভালো লাগছিল, এবারেরটা আমার কাছে তত কিন্তু একটা ভালো লাগেনি চাটা খেতে। জানি না কেন এরকম হলো। এই যেখানে কিন্তু আমি চাটা বানায় নিয়ে আসছি। তো অন্যবার আমি যখন চাটা বানাই মাশাআল্লাহ চাটা খেতে খুব মজা হয়, আমার কাছে অনেক ভালো লাগে। কিন্তু এবারের চাটা সত্যি কথা বলতে তত একটা ভালো হয় নাই, তার জন্য ভিডিওর লাস্টে বললাম। তো আপনারা কে কে খেয়েছেন অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। আর যারা এখন পর্যন্ত না খেয়েছেন নারিকেলের পানি দিয়ে নারিকেল দিয়ে চা একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লাগে। আমি আগে প্রায় সময় খেতাম, কিন্তু ভিডিও করা হতো না। এর আগে একবার করেছি আর এবার অনেক দিন পরে করলাম। তো আমার আজকের নারিকেলের খোসার মধ্যে চা বানানোটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এতটুকুই ছিল, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।